তো দেখলেন কাটছে আমার ভাই, বইনে কাটছে।
মানে বিষয় হচ্ছে বোন তো বটি দিয়ে করছে আর
এখন হলো দুলা ভাই
হ্যাঁ
ভাই করতেছে হইলো চামচ দিয়ে।
হ্যাঁ, যে যেটা পারে সেটা দেন। আপনি তো পুরো ঘর তলায় ফেলছেন, এই পুরুষরা দিয়ে কোনো কাম করে না নারীরা এই কারণে। কি আপা?
মানে এটা নারীদের একটা ভুল ধারণা, পুরুষরাই এই কাজ করতে পারে কিন্তু পুরুষ করে না।
সরি যায়নি। হ্যাঁ
কিন্তু আমার দুলা ভাই
হ্যাঁ, না না, আমার হিসাবে মনে হয় নারী নারীরা বেশিরভাগ কাম করে না এই কারণে তলায় হালাবি সব দুনিয়াদারি।
নষ্ট করে লাগে।
হ্যাঁ এই দেখেন তো মা মা বলতেছে একটা মাছ হইলে আমার পোলা, একটা মাছ আমার বৌমার কাছে, আর একটা মাছ আমার পোলায় কাটবো।
হ্যাঁ করে কিন্তু গুছায় না। এটা
দেখেন মাছ কাটাইতেছে এখন। যাই হোক, রাস মাছ কেটে কিন্তু ভাইরাল হয়ে যাবো।
দুলাভাই দুলাভাই ফিলিংস কেমন?
নতুন জামাই মাছ কাটতেছে।
ফিলিংস হ্যাঁ খুব সুন্দর।
বেটার খুব সুন্দর। হুম,
বউ কাটছে, বউর ফিলিংস সুন্দর।
ফিলিংস হলো অয়েল পটি।
অয়েল বডি
জামাই আমাদের বরাবরই এমন।
তেল তেল কি কইলো এটা বলা পায়,
কি কইছি কত?
তেল তেল আগা
না, ওয়াইলি পটি বলছে।
পটি বলতে কি ভাবি?
তেলটা লাগাই,
আপনার আমার উত্তর দিবেন।
ভাবি আপনিও জানতে চাইলেন, আপনিও তো জানতে চাইলেন।
তেলটা লাগাই।
আপনার কথাটাই সুন্দর হয়েছে বেশি।
আমি তো বয়স্ক মানুষ, কাছে আমার মনে
ভাই আমি বেশি বেশি আমার নিতারি না, বেশি ভালো কথা নিতারি না, সমস্যা আমার।
ওই আমেশা কি যেন, আমেশা ইংলিশ কি?
ওই বাবু কইতে পারে না ভালো,
আমেশা ইংলিশ কি? হ্যাঁ ম্যাঙ্গো,
কি যেন ওরা বাবু কইতে
ম্যাঙ্গো বুঝছেন?
এরকম কিছু একটা।
কয় না আমেশা হয়েছে। ওই আমেশা হইলো বাংলা আমেশা, কিন্তু এটা ইংলিশে কি হইব বুঝছেন? তো এই অয়েল পটির মতো অবস্থা। ফিলিংস না, হ্যাঁ হলুদ দিব।
এখানে ফেলে দিব। হ্যাঁ, আর যেখানে আমার তো মনে হয়
এটা টুলে বসে দিলে ভালো হয়, এটা টুলে বসুক না।
হলুদ কেন দিবেন? হলুদ যে কোনো জায়গায় বসে দিবেন, সমস্যা নেই।
মাছটা কাটাইতো, তারপরে
কাকা খাওয়া দুলাভাই দিবেন না হলুদ?
দুইজনে বইয়া হলুদ দিয়ে দিই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
কে ভাই কি কইলো?
ব্যবধান কি হয়েছে জানো?
মাশাআল্লাহ। দেখে
আপু আগেই ফেলাইছে, এগুলো ফেলাইছে, পরে ফেলাইতেছে।
আমার জামাইটা তো খারাপ, আমি জানলাম না রাত দিছি কিছু একটা, আমি ভয় পেয়ে গেছি।
ইতনা প্যার হামকো দেখ দেখ লিয়া। কোন নড়ছে দেন।
আমি যা মাথায় খারাপ
এই শারমিনের আগে দিয়ে মাছ কেটে লইল, বুঝলাম না কিছু।
দুলাভাই আজকে দুলাভাই যে মাছ কাটা না বাইশে বাইশে দুলাভাই আমার আপনার হাতের মাছ কাটা নেই খাওয়াইবেন, বুঝলেন?
সবাই করে পিস পিস করে
হ্যাঁ এ সত্যি অয়েল পটি হয়ে যেতেছে।
আমরা আপনার হাতের মাছ কাটা নেই খাইতে চাই। মাশাআল্লাহ, খুব খুশি হইলাম দুলা ভাই জিনিসটা দেখে।
হুম, যাক আমার বোনের কষ্ট হইব না,
এই যে দুলাভাই এন্দা তো জ্যাম খেয়ে গেছে।
এন্দা ড্যামেজ খেয়ে গেছে,
দুলা ভাই এখন কেমন করবেন?
হ্যাঁ
না না,
পারবেন না।
দুলাভাই এন্দা ফাটিয়ে ফেলেছে।
দেখো খাইয়ে ফেলেছি।
ডিম ফাটলে কিন্তু খবর আছে।
ডিম ফাটলে কিন্তু ফাটালাম, ডিম
দুলাভাই তো মাঝখান দিয়ে
খালার কিন্তু ডিম
ডিম
ফাটিয়ে ফেলেছে।
পছন্দ।
ফাটাইলে দুই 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 ডিম ফাটাইলে ওয়ার্মি ডিম।
দুলাভাই আপনি তো ওই যে মাছ বের করে ফেলতেছেন, ফাটিয়ে ফেলছেন।
না, মাছ রেখে ডিমটা তো মধ্যের অংশটা তো বের করে ফেলছেন
হ্যাঁ,
এটা কি করলেন দুলা ভাই?
আলতো ভাবে দুলা ভাই।
আর দুলাভাইয়ের ভাগে গেলাম ডিম পড়ছে, কিন্তু বোনের ভাগে তো ডিম পড়ে না।
ডিমই ফাটাই লাইলেন। না ভুল ধারণা, ওই যে ডিম ডিম নিয়ে আমার বোনে কাম করছে।
ভুল ধারণা দুলাভাই, এটা আপনার ভুল ধারণা।
এই বলিটা থেকে দুলাভাইটা বড় বেশি,
দুলা ভাই
হ্যাঁ
ডিম ডিম বড় বেশি।
সমস্যা নেই, আমরা আলতো ভাবে কামটা সেরে ফেলেন।
এই বেটি আবার সাপোর্ট দেয়, এই
হ্যাঁ
সাপোর্ট দেয়, দেখেন ভালো করে দেখেন।
এই বেটি রাখতে দাও।
ভালো
ডিম বড় নাকি? বড় সড়ো ডিম মাপতাছে।
দেখেন, দেখেন,
আরে ভাবি রে।
বড়িটা ছোট, দুলাভাইটা বড়।
আপনার বোনের যে আছে, দেখেন, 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 দেখেন।
ডিম ছোট বড়টা বড় দেখা
হুম, আর আপনারটা?
এটা ডিম বড় ছোটের উপরে ডিপেন্ড করে না, এটা হলে ডিপেন্ড করে এই এই যে না না এই যে এই জায়গাটা এটা না,
ডিম থাকাটা হচ্ছে মূল বিষয়, ডিম তো আছে।
হ্যাঁ, আপনি গাদারের মাছটা একটু বড় হয়ে গেছে, এটাই হলো মেন,
এখানে আমারটা হলো বড় হয়ে গেছে।
গাদার মাছ ছোট
বুঝছেন? আপনি পিঠ পিঠের মাছটা ছোট রেখেছেন, এই জন্য ডিমটা বের হয়ে গিয়েছে, ঠিক না বই না?
ওইটাই আমি বলতেছি।
এবার তোমার শাশুড়ি দিছে না হ্যালো, হ্যাঁ
শেষ
এখানে
তাহলে কাটতে পারলাম নাকি? তাহলে যতটুকুই হোক।
অবশ্য না, ও মা আপনি সুন্দর কাটছেন, এটা ভুল। আপনি জাস্ট সাইজটাই সুন্দর কাটছে।
বয়ে রইছি, এখানে তোমরা রেডি হও,
আপনি একটা মাছ এত সুন্দর করে কাটছেন,
না, লঞ্চা কাটা সুন্দর হয় না দুলাভাইয়ের।
ওখানে তোমরা রেডি হও,
লেঞ্জারাও কাটতে পারলেন না দুলা ভাই। লেঞ্জা থেকে একটা মাছ করেন, একটা মাছ করেন, লেঞ্জা থেকে একটা মাছ করেন। এত বড় লেঞ্জা কি মানুষ খায় নাকি? একটা মাছ করেন।
দুলাভাই আরেকটা আরেকটা
সবাই রেডি করো, ওই জায়গাতে রেডি হয়ে গেছে সবাই।
মাছ তুমি মোড়া মোড়া করে ফেলাইলা।
এটাই তো আগাই, আমি এটাই কইছি, বুঝছেন?
আমার সাপোর্টের লোক আছে।
মাই আপনি একদম খাস দিলে কইবেন, আপনি পোলা মাছটা বড় করে লাইছে না।
না না, বিষয় আমি কাটছি হইলো বাবুর্চির কথাতে, আর আপা কাটছে হইলো
যাই বলে আইতাছে।
নিজের মন মতো কাটে,
হ্যাঁ শাশুড়ির কথাতে।
হ্যাঁ, শাশুড়ি কথা, তুমি যার কথা চলবা তুমি তার কথা শুনবা।
শাশুড়ির কথা কাটছে।
সে
আচ্ছা ঠিক আছে, তুমি কাটছো কাটছো, আমি তো কিছু কথা নেই।
আচ্ছা লেজটা, লেজের থেকে একটা মাছ করো। হ্যাঁ, এত বড় লেজ রাখার দরকার নাই। গুড, হ্যাঁ এই তো।
এইটাই যদি বাড়ির বউরা করতো
হয়েছে হয়েছে হয়েছে।
তারপর লেজটাও ডিজাইন করতে পারো নাই তুমি,
তাহলে কত কয়রা হইতো, তাই না?
লঞ্চারা ডিজাইন করতে পারে না দুলাভাই,
বুঝতে পারছি। তোমাকে দশে আট দিতে হবে, ওকে দশ দশ দিতে হবে,
হ্যাঁ এই তো ঠিক আছে,
ঠিক না?
আচ্ছা আপনি
কেসে দে, কেসে এডিট দিন দে, ওই যে
এটা এটা ঠিক আছে।
তুমি
আচ্ছা
মোটা এটা
তুমি যে কাটতে পারো না তা না, তুমি সুন্দর কাটছো।
দশ কে জিরো পায় না, দশ আট পাইছে।
এমনি এমনি তো ভালো।
তাহলে অনেক পুরুষ তো অনেক অনেক পুরুষ তো মাছই খাইতে জানে খালি।
দশে দশ নিলে পুরুষরাই, দশে দশ নিলে পুরুষরাই না, মহিলাকে দশ দশ পায় না, খুব কম।
যারা পাস করতে না পারে
এটা ভুল। তাইলে তুমি মহিলাদের চিনো না। আমার ভাইকে কিন্তু আপনারা দিনাদিন চিনতে পারতেছেন আমার ক্যামেরায়।
আসল।
সে নারীদের কতটা কতটা ডাউন করতে পছন্দ করে আর কত ডমিনেটেড পাবলিক।
আমি বলি পৃথিবীতে সবচাইতে বড় শেফ ওটা পুরুষই।
ওয়ান মিনিট, সে কত ডমিনেটেড পাবলিক সেটা বুঝতে পারলেন। এই এই যে
এই না, আমার স্বামীর খিলাফ কেউ কোনো কথা বলবা না।
না, মোটেও না।
ও এম জি ও না, ওয়ান মিনিট ওয়ান মিনিট, এখানে কাহিনী আছে।
আমি পুরুষ, আমি পুরুষদের কথা বলবো।
তুমি পুরুষ, তুমি বিয়ে করছো পুরুষ,
অর্ধ পুরুষ
আধা পুরুষ। তো
হ্যাঁ, মানে আমার বউটা একটু বেটাদের মতো হাঁটে, তার মানে এই না।
দেশে বেটা
আবার বেটাদের মধ্যে একটু চিল্লাপাল্লা করে, তার মানে এই না বেটা।
তার মানে এই না যে সেও বেটা।
গুড, যাই হোক, ডমিনেটেড ওয়াইফ, ডমিনেটেড বউ, ঠিক আছে।
ওরে এখন বেটা গেছিলাম।
जैसा बीवी ऐसा पति।
ऐसा ऐसा পাতি, ঠিক না?
আমি যে কি নিয়ে বসবাস করি।
আমার বোন এখন কি নিয়ে বসবাস করে সবাই বুঝলাম তুমি কতটা ডমিনেটেড। কি শারমিন, আমরা তো বুঝলাম কি ডমিনেটেড তুমি।
এই জন্য তো গেলাম जैसा पति ऐसा ही बीवी।
হ্যাঁ, जैसा साथ ऐसा मिल मिलना चाहिए।
সমস্যা হচ্ছে রক্ত তো সমস্যা,
রক্ত না, দোষ সব রক্ত,
একই একই ব্লাড তো।
রক্তের সমস্যা।
হ্যাঁ সব দোষ রক্তের দুলাভাই।
রক্ত কথা বলে।
রক্তে কথা বলে।
হ্যাঁ গুড। যাই হোক, আমার ভাইকে আপনারা যেটা দেখতেছেন এটাই কিন্তু রিয়েল, আপনারা ভাববেন না ফেক।
আমি অনেক ভালো মানুষ,
কে বলছে? আপনারা কেউ সত্যি কথা কইবেন না,
কেউ সত্যি কথা কম না।
কেউ সত্যি কথা কইবেন না। যারা আমার বড় আপা আছেন,
মিথ্যা মিথ্যা বলবা
जरूरत से ज्यादा कमीना।
গৃহস্থ আছেন, মেরা মেরা পতি সবসে আচ্ছা।
সারা যাহা আছে বাংলাদেশ। আচ্ছা,
না, বাংলাদেশ বাংলাদেশের বাইরের মানুষ অনেক।
না। বাংলাদেশে তা হইতে পারিনি। আমার একটা বন্ধু আছে অনেক ভালো, আমার থেকে ভালো।
হ্যাঁ,
সালামি দিতে দিতে তো ফকির হয়ে গেলাম ভাইয়া।
ফকির কইরা ছাড়বো।
হ্যাঁ, ব্যাংকই কইছে যে আপনি আর টাকা তুলতে পারবেন না, আপনার
এটা জামাই প্লেট সাজাইছে,
এটা ডেকোরেশনের একটা হিসাব কিতাব আছে না, আপনি এটা বুঝবেন না কি ভাই?
লিমিট শেষ। ব্যাংক কয়ে দিছে আপনার লিমিট শেষ আজকে দিনের মতো।
ওই কি যেন কয়, একদম ফকির কইরা লাড়ি একটা ধরাই দিবি, শেষ।
হ্যাঁ এটাই।
ব্যাংক বলছে আপনার লিমিট আজকে শেষ, আবার কালকে।
না, কোনো লিমিট শেষ নাই, কালকেও আজকেও এরা সালামিটা অবশ্যই সব পাবে,
সাথী খাইছে, সাথী ডাক দে। এ সাথী, এ সাথী,
আজকের মতো লিমিট শেষ হয়ে গেছে।
আয় আয় ভাত খা,
সাথী আসো, আয়।
কার সাথে
এক প্লেটে খা।
আয় না অল্প খাইয়া যে তার মতন বাংলা ভাত খাবো।
ভূতে ভূতে মনে করেন যে তিনবার সোয়াইপ করা যায়, আমাদের তো একবারই সোয়াইপ করা যায়। তো আজকে লিমিট শেষ।
এ ইয়ে না, সরকার চেঞ্জ হইল না।
এই আজকে আমরা বাংলা খাবো না, ইংলিশ ভাত খাবো।
কোনো সরকার চেঞ্জ হয় না।
এই জন্য সবার
আচ্ছা, এখানে কি কি দিচ্ছে?
স্বামীর লগে ইংলিশ ভাত খাবো, বাংলা ভাত খাবো।
মাথা, রোস্ট, মাছ ভাজা, তারপর হলো ইয়ে,
যার যার মতন খায়, বাংলা ভাত বাংলা
আমি কইছি যার যার মতো করে এটা খাইয়া আসে বাংলা ভাত
রুই মাছের মাথা,
এটা বেগুন ভাজা না?
খাবো, বাংলা ভাত খাবো, ইংলিশ ভাত খাবো।
বেগুন ভাজা, ইলিশ ভাজা, রুই মাছ ভাজা।
আর আবু তো আজকে।
একটা ছবি তুলে দাও না।
ও একটা বাচ্চা নিয়ে খেতে পারে, বাচ্চাটা দিয়ে।
এই এই একটা
কি করবি রে বাবা?
খাবার দেখা গেছে তো?
হ্যাঁ।
একটা ছবি তুলি। হ্যাঁ দিতে ভাইয়া, টেস্ট মাই হালকা।
এই তিশা আপু এদিকে ফলো মি,
এই যে
ফলো মি, তোরে ফলো করে লাভ
এই যে আপু ধরো,
আমার ফলো করতে কই না, শারমিনে ফলো করতে কইছি।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
কারণ এটা মোবাইল তো চতলের।
বিসমিল্লাহ বলবে না?
না, বড় কেডা? এই বড় কেডা? বড় যে এই বিসমিল্লাহ কয়।
না, তারপর নতুন একটা ব্যাপার আছে।
ও নতুনের ব্যাপার আছে নি?
কালকে থেকে হইছে গিয়া হ্যাঁ বিসমিল্লাহ করবো আজকে। হ্যাঁ
নতুনের একটা জয় গান বলে না, নতুনের জয় গান।
খাও।
ভাবি ডাক দিছি।
প্লেট আনতে গেছে, প্লেট আনতে গেছে, প্লেট আনতে গেছে।
ধৈর্য ধৈর্য।
এ খুকি ভাবি, তুমি হেনাইলে ভালো হইতো না?
বাবিরে কামের সময় ডাক দাও কি নাকি? হ্যাঁ, আইজি ডাক পাইছি নাকি?
না, এই জায়গায় খাইবো তার নন্দ জামাই গুলোকে।
খুকি খাইতো।
ও হ্যাঁ, লিগা ডাক দাও কামের।
না, আমি ভাবিদের কামে লেগে ডাকবো, ভাবি কি আমার ছোট নি? কামে লেগে ডাকবো।
না, সমস্যা নাই। না, ধুয়ে নে, ধুয়ে নে। আরে আল্লাহ, ডবল
আরে ভাই রে, আমার পাশে তোরা আসতে নাকি খাওয়া।
খুকিরে ডাক দাও।
এ ভাবি,
এ খুকি ভাবি,
খুকি, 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 হ্যাঁ খুকি, মিম খুকি।
বহি বহি।
খুকিরে একটু ডাক দে মিম। বাবু, খুকিরে ডাক দাও। না, কষ্ট না, ওই বাচ্চাটা ক্ষুধা লাগছে, কান খুকি চলে গেছে মনে হয়, না আছে? খুকিরে ডাক দাও। আরে আসতেছে এত তাহলে অন্য কথা বলতেছো, ভাই বাড়ি আমরা নিয়ে খুকি, এই আসো, আসো।
আমাকে
মিজানে দিয়াও, মিজানে ওটা দিয়াও। ও, আচ্ছা থাক। না, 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 কাঁদবে ও, কাঁদলে কাঁদলে উঠলে থামবো না, কারণ হাসি খুশি আছে। এই, উপরে। এই নাও, আজ বিসমিল্লাহ বলো।
আপু বোন, আরেকটা সেলফি হলো ভাবির লাগে, ভাবি তো ছিল না।
না, সমস্যা নাই। বিসমিল্লাহ বলো, তুমি বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ, সবাই এবার বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
খাও খাও, শুরু করো শুরু করো।
বাবু, আমার তিরিশ সেকেন্ড একটা ভিডিও করে দিবা। আর এক হাত
না ভাবি উনি আহেন।
এ ভাবি আহেন, আহেন, নাম নাই।
আমার একটা তিরিশ সেকেন্ড আমি অন করে দিলাম ক্যামেরা, হ্যাঁ? তিরিশ সেকেন্ড একটা ভিডিও।
না ভাবি।
এই বিসমিল্লাহ বলে সবাই খাও। না আর আসো, তাতে উঠটাই উঠটাই উঠটাই। হ্যাঁ, খাবার মিস করিস না। এগুলো সব আমি ছোট ছোট পাইছি। শোনো, আমি তোমার একটা গল্প বলি, ছোট্ট গল্প। শারমিনরে যখন আমি বিয়ের পর প্রথম দেখি, হাফ প্যান্ট পরা আধা বাট্টা আছে, এতটুকু কাঁচা হলুদ না, এতটুকু শারমিন, বুঝলা? তাহলে আর ওর ছোটগুলা কতটুকু ছিল এবার তুমি বুঝে নাও। একটা দিয়ে উদাহরণ দিয়ে দিলাম। বিসমিল্লাহ।
এ ভাবি কইলাম না, তুমি পাঁচ মিনিট বানাইলে কি হয়?
কে?
ए भाभी तुम कहाँ हो?
এ বেলাল না রে ডাকো।
आ जाओ मेरे साथ।
বাবু ওকে দাদা।
বুঝছে?
আরে আরে।